সহিংস হামলা, ভাঙচুর, আগুনের পর নরসিংদী জেলা কারাগার থেকে যে ৮২৬ জন বন্দী পালিয়েছিলেন, তার মধ্যে বৃহস্পতিবার পর্যন্ত ৪৬৫ জন আদালতে আত্মসমর্পণ করেছেন। আর কারাগার থেকে লুট হওয়া অস্ত্র গোলাবারুদের মধ্যে এখন পর্যন্ত উদ্ধার করা গেছে ৩৯টি অস্ত্র ও ১১০০ গুলি। এদিকে কারাগারে হামলা ও বন্দীদের পালানোর ঘটনায় দায়িত্ব পালন ও তাৎক্ষণিক কার্যকর ব্যবস্থা গ্রহণে ব্যর্থতার কারণে জেল সুপার আবুল কালাম আজাদ ও জেলার কামরুল ইসলামকে মঙ্গলবার সাসপেন্ড করা হয়েছে।